তো গাইস, আজ তো নীলষষ্ঠী, আর আমাদের ঘরে সবাই উপোস। তো টিফিন খাওয়ার মধ্যে একমাত্র আমি আর আমার ভাইপো। ভাইপো তো খাওয়া হয়ে গেছে। তো আমি দোকান যাচ্ছি এখন ম্যাগি কিনতে, নিয়ে এসে তারপরে ম্যাগি রেডি করে খাবো। চলো ম্যাগিটাকে নিয়ে চলে আসি।
তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক করো, কমেন্ট করো আর একটা শেয়ার করে দাও। তো দেখো চারিদিকে কিন্তু শুনতে পাচ্ছ নীলষষ্ঠীর গান চলছে মন্দিরে মন্দিরে। আমি হেঁটে যাচ্ছি কারণ আমাদের সামনে একটা মাঠ আছে। তো চলো চলে এসেছি আমি দোকানে। এখানে কাকুকে বললাম যে আমাকে দুটো ম্যাগি দাও, আমি টাকা দিয়ে দিলাম। তো ম্যাগি আমি নিয়ে নিলাম।
আমি কিন্তু ম্যাগি নিয়ে নিয়েছি, আর এখন আমি যাচ্ছি ঘর। আমি দুটো নিয়েছি, আমার এই দুটোতেই পেট ভরে যায়। তোমাদের কটা লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ঘরে গিয়ে একেবারে এটাকে রান্না করে খাই।
ঘরে এসেই আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে নিয়েছি বাটি, তারপরে দিয়ে দিলাম জল। জল দিয়ে নেওয়ার পরে এবার আমি প্যাকেটগুলোকে ছিঁড়ে নিই। তো দেখো আমি কিন্তু মুখ দিয়ে ছিঁড়ি, এখনও বাচ্চাদের মতনই এখনও আমি হাত দিয়ে ছিঁড়তে পারি না, ঠিক আছে। তো জলটা ওদিকে একটু গরম হচ্ছে, ততক্ষণে আমি প্যাকেটগুলোকে ছিঁড়ে নিচ্ছি।
তো দুটোকে
ছিঁড়ে নেওয়ার পরে এবার এই মশলাগুলোকে বার করে নিয়েছি, যেটা আমার শুধু শুধু খেতে হেভি লাগে, কিন্তু এখন আর খাই না, যেহেতু ওটা খেলেই পেট ব্যথা করে। তো চলো এবার ভালো করে মশলাগুলোকে বার করে নিয়েছি। এবার গরম জলটার মধ্যে ম্যাগিগুলোকে ঢেলে নিই, কিন্তু অনেক কষ্টে সৃষ্টে বার করছি। দেখো যেহেতু এক হাতে ঢালতে হচ্ছে আর প্যাকেটটা ভালো করে ছেড়ে হয়নি, তার জন্য ম্যাগিটা পড়ছে না কোনো মতে। অনেক কষ্টে সৃষ্টে এটাকে বার করেছি। দেখো এইবার এতক্ষণে মহারাজা ওপেনিং হলো। তো এখানে দুটোকেই ঢেলে নিলাম।
তো ফাইনালি আমি ম্যাগি বানিয়ে ফেলেছি। এ দেখো আমার ম্যাগি, এবার আমি খাবো গরম গরম। আর যখন আমি ম্যাগিটা বানাচ্ছিলাম তখন কিন্তু কিছু কারণের জন্য আমি ভিডিওটা বানাতে পারিনি। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তাড়াতাড়ি আসতে চলেছি, টাটা।